আঙ্গুর স্বাস্থ্যের জন্য ভালো কেন? ছোট এই রসালো ফলটিতে আছে প্রচুর পরিমাণে পুষ্টি, অ্যান্টিঅক্সিডেন্ট, খনিজ ও ভিটামিন, যা স্বাস্থ্য ঠিক রাখার জন্য দরকারি। সুস্বাদু এই ফলের আছে নানা খাদ্য ও ভেষজ গুণ। আঙ্গুরে রয়েছে vitamin K, C, B1, B6 এবং খনিজ উপাদান ম্যাঙ্গানিজ ও পটাশিয়াম। আঙ্গুর কোষ্ঠকাঠিন্য, ডায়াবেটিস, অ্যাজমা ও হৃদরোগের মতো রোগ প্রতিরোধে বিশেষ ভূমিকা রাখে। আঙ্গুরের বীজ ও খোসায় অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা বার্ধক্য রোধে কাজ করে। শুধু তাই নয়, হৃৎপিণ্ড এবং রক্তনালীগুলোকে বুড়িয়ে যাওয়ার হাত থেকে রক্ষা করে। আঙ্গুরের সেলুলাস ও চিনি কোষ্ঠকাঠিন্য রোধে সহায়ক। যারা রক্ত সঞ্চালনের ভারসাম্যহীনতায় ভোগেন তাদের জন্য আঙ্গুরের জুস খুবই উপকারী। আঙ্গুরের ফাইটোনিউট্রিয়েন্টস নিয়মিত রক্ত সঞ্চালনের সহায়ক ও ইনসুলিন বৃদ্ধি করে। আঙ্গুরের জুসে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্ল্যামেটরির মতো গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে, যা অঙ্গ প্রত্যঙ্গের প্রদাহ দূর করে। এই প্রদাহ ক্যান্সার রোগ সৃষ্টির প্রধান কারণ হতে পারে। এছাড়া উচ্চ রক্তচাপ, ডায়রিয়া, ত্বক ও মাইগ্রেনের সমস্যা দূর করতেও আঙ্গুর সহায়তা করে। কোলেস্টেরলের মাত্রা কমায়। রক্তে কোলেস্টেরলের মাত্রা কমায় আঙ্গুর। এতে টরস্টেলবেন নামে এক ধরনের যৌগ থাকে, যা কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। হাড় শক্ত করে। আঙ্গুরে প্রচুর পরিমাণে তামা, লোহা ও ম্যাঙ্গানিজের মতো খনিজ পদার্থ থাকে, যা হাড়ের গঠন ও হাড় শক্ত করতে কাজ করে। অ্যাজমা প্রতিরোধে আঙ্গুর ঔষধি গুণের কারণে এটি অ্যাজমার ঝুঁকি থেকে রক্ষা করে। ফুসফুসে আর্দ্রতার পরিমাণ বাড়ায় ছোট এই ফল। বদহজম দূর করে। নিয়মিত আঙ্গুর খেলে বদহজম দূর হয়। অগ্নিমান্দ্য দূর করতেও আঙ্গুর কার্যকর। ভুলে যাওয়া। অনেকে ছোট ছোট বিষয়গুলো দ্রুত ভুলে যান, আবার কোনো ঘটনা বেমালুম স্মৃতি থেকে মুছে যায়। এটা কিন্তু এক ধরনের রোগ, হেলা ফেলার কিছু নয়। এই রোগ এড়াতে খেতে পারেন আঙ্গুর। মাথা ব্যথা। হঠাৎ করে মাথা ব্যথা শুরু হয়ে গেল, এ সময় আঙ্গুর খেলে আরাম বোধ হবে। চোখের স্বাস্থ্য। চোখ ভালো রাখতে কার্যকর এই ফল। বয়সজনিত কারণে যারা চোখের সমস্যায় ভুগছেন তাদের জন্য ভালো দাওয়াই এই ফল। স্তন ক্যান্সার। স্তন ক্যান্সারের ঝুঁকিতে আছেন এমন রোগীরা খেতে পারেন আঙ্গুর। গবেষণায় দেখা গেছে আঙ্গুরের উপাদানগুলো ক্যান্সার সৃষ্টিকারী কোষের বিরুদ্ধে কাজ করতে সক্ষম। কিডনির জন্য আঙ্গুরের উপাদানগুলো ক্ষতিকারক ইউরিক অ্যাসিডের মাত্রা সহনশীল অবস্থায় রাখে, সেই সঙ্গে কিডনির রোগ ব্যাধির বিরুদ্ধেও লড়াই করে। ত্বকের সুরক্ষায় আঙ্গুর থাকা ফাইটোকেমিক্যাল ও ফাইটোনিউট্রিয়েন্ট ত্বকের সুরক্ষায় কাজ করে। আর আছে প্রচুর ভিটামিন সি, এটি ত্বকের উজ্জ্বলতা ধরে রাখে। বয়সের ছাপে বাধা, শরীরে ফ্রি রেডিক্যালস ত্বকে বলিরেখা ফেলে দেয়। আঙ্গুরে থাকা ভিটামিন সি আর অ্যান্টিঅক্সিডেন্ট এই ফ্রি রেডিক্যালের বিরুদ্ধে লড়ে, শরীরের বয়সের ছাপ পড়তে দেয় না। চুলের যত্নে, দীঘল চুল এই একটু অযত্নে খুশকিতে ভরে যায়, চুলের আগা ফেটে গিয়ে রুক্ষ হয়ে পড়ে, ধূসর রঙের হয়ে যায় কখনো। সবশেষে চুল ঝরতে থাকে। এই সমস্যা এড়াতে খেতে পারেন আঙ্গুর। শুধু চুল ভালোই থাকবে না, মাথায় নতুন চুলও গজাবে। তাই সবারই দিনে একবার হলেও আঙ্গুর খাওয়া উচিত। আপনারা যারা আঙ্গুর গাছ লাগাতে চান বা নিজের ছাদে বা বাণিজ্যিকভাবে আঙ্গুর চাষ করতে ইচ্ছুক, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।